মুজিব নিজে স্বয়ং ধরা দিয়েছে পাকিস্তান আর্মির কাছে। মুজিবের ভাষণে নয়, Major Ziaur রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। আচ্ছা, আহ, এই বিষয়টা আলোচনা যদি করি এইভাবে যে শেখ মুজিব নিজে পাকিস্তানি আর্মির কাছে ধরা দিল, তাই না? এটা কি কি জিনিস দ্বারা প্রমাণ করা যায়? শেখ মুজিব গ্রেপ্তার হওয়ার আগেই পাকিস্তানি আর্মির কাছে নির্ধারণ করেছিল তার পরিবারকে এত টাকা পরিমাণ ভাতা দিতে হবে, ভাতা দিতে হবে। তাহলে যেহেতু গ্রেপ্তার হওয়ার আগেই বন্দোবস্ত করেছে তার পরিবার কত টাকা ভাতা পাবে পাকিস্তান আর্মির কাছ থেকে, সেহেতু এটা বলা যায় যে তার গ্রেপ্তারটা একটা ছিল রাজনৈতিক বন্দোবস্ত, যে উনি এখান থেকে চলে যাচ্ছেন স্বেচ্ছায়, এই রাজনীতির মাঠ ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। এছাড়া আরো অনেকগুলো বিষয় রয়েছে, বিশেষত তাজউদ্দিন আহমেদের মেয়ের কথা দ্বারা এখানে জাস্টিফাই করা যায়। যেমন তার গিয়েছিলেন তাজউদ্দিন সাহেব, একটা রেকর্ডার মেশিন নিয়ে গেছিলেন আর একটা ডায়েরি নিয়ে গিয়েছিলেন। যে রেকর্ডার মেশিন এবং ডায়েরিতে লিখে আপনার হলো ঘোষণাপত্রটা চাওয়া হয়েছিল যে আপনি যাওয়ার আগে লিখে রেখে দেন বা আপনি গ্রেপ্তার হওয়ার আগে। বিষয়টা এরকম ছিল বক্তব্যগুলো, যে আপনি গ্রেপ্তার হওয়ার আগে, যাওয়ার আগে, এরকম করে। এই সবগুলো দ্বারা আমি যে ডালিমের এই কথাটা আমি বলি যে এই কথার মধ্যে কোনো ভুল নাই, কারণ শেখ মুজিবুর নিজে তার পরিবারের জন্য ভরণ পোষণের জন্য ব্যবস্থা করেছিলেন। এরপরে মুজিবের ভাষণে নয়, Major Ziaur রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। এইটা মানে আমি বলি যদি যে উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চের আগে থেকেই এই দেশের রাজনৈতিকবিদ যারা awami league নেতারা ছিল তারা ভারতে যাওয়া শুরু করেছিল। তারা বুঝতে পেরেছিল যে দেশে এমন একটা টার্মোয়েল সিচুয়েশন হবে, জীবন হুমকিতে পড়বে। এই কোনো রাজনীতিবিদ কিন্তু সেই সময় ঝুঁকি মাথায় নিয়ে কোনো ডিক্লারেশন এরকম করেনি। এইটা করেছিল শহীদ প্রেসিডেন্ট। উনি যে নিজের, নিজের প্রেরণা থেকে করেছিলেন তার প্রমাণ হলো উনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেছিলেন নিজেকে। দেখেন, এবং উনি হলো আসল রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং বিপ্লবের স্বঘোষিত রাষ্ট্রপতি। এরপরে, এরপরে রাজনৈতিক স্টেক হোল্ডার আছে যারা, তারা তাদের রাজনৈতিক অস্তিত্বের সংকট থেকে বাঁচার জন্য তারা শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানকে অনুরোধ করেছে যে আপনি এটা শেখ মুজিবের নামে এটা করেন। তাদের অনুরোধ রেখে উনি এই ঘোষণাটা দিয়েছিলেন। এবং আজকে আমি বলছি যে শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman যদি একটা দল গঠন না করতেন, যে উনি bnp গঠন করেননি, জাগো দল গঠন করেননি, তাহলে দেখতেন awami league নামের যে দল, এই দল শেখ মানে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মাথার মুকুট বানায় রাখতো। ঠিক আছে? মানে শেখ মুজিব মারা গেছে, খুন হচ্ছে, এরপরেও শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman রাজনৈতিকভাবে awami league যদি bnp র প্রতিপক্ষ না হতো, তাহলে মানে আহ, আওয়ামী লীগের দ্বিতীয় বাপ হতো শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman. ঠিক আছে? যেরকম ভাবে তারা শেখ মুজিবকে বাপ বলে না, তেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও বাপ বানাই ফেলতো। এটা হলো মানে একটা বাস্তবতা। এখন প্রতিপক্ষ সারাক্ষণ গালি দিতে হবে, ওইভাবে গালি দেয়। আমি সবগুলো পয়েন্ট একটা একটা করে একটু আলোচনা করতে চাই, থেমে থেমে হবে। আপনারা বিরক্ত হলে যারা সময় নেই তারা একটু লিভ নিতে পারেন। মুক্তিযুদ্ধের সর্বমোট শহীদের সংখ্যা তিরিশ লক্ষ নয়, তিন লক্ষ। আচ্ছা, এই নিয়ে আমার একটা আগেও একটা ভিডিও ছিল যে মুক্তিযুদ্ধের সংখ্যা কত, যে মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা কত, তিরিশ লাখ কিনা, ঠিক আছে? তো আমি একটা ক্যালকুলেশন করেছিলাম সেই মানে সংখ্যা তত্ত্ব নিয়ে, যে কি বলছে তিরিশ লাখ শহীদ, তাই না? নয় মাস যুদ্ধ হয়েছে। আমাদের উপজেলার সংখ্যা কত ছিল? সাড়ে চার হাজার। আচ্ছা, তিরিশ লাখকে সাড়ে চার দিয়ে ভাগ করে আমাদের ইউনিয়নের সংখ্যা, মানে ইউনিয়ন হলো সাড়ে চার হাজার। এই সাড়ে চার হাজার ইউনিয়নে তিরিশ লাখ মানুষ মারা গেছে শেখ মুজিবের হিসেবে, তাই না? তাহলে ভাগ করলে হয় ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চান্ন। এবার বলেন আপনারা যারা বাংলাদেশের নাগরিক, আপনার ইউনিয়নে ছয়শো পঞ্চান্ন জন মানুষ মরছে কিনা মিলান আপনারা, কে কত বড় হিসাব আছে, কে কে এখানে কমেন্টে দেখাবেন যে আপনার নিজের ইউনিয়নে ছয়শো পঞ্চাশ জন শহীদ আছে কিনা, তাই না? একটা ইউনিয়নে মুক্তিযোদ্ধাই হলো দশ জন, আট জন, পনেরো জন এরকম, তাই না? তাহলে শহীদ কেমনে ছয়শো পঞ্চান্ন জন হয়? শুধু এই, আরো অনেক যুক্তি আছে। এই একটা আমি যে ক্যালকুলেশন করছিলাম ক্যালকুলেটরে হিসাব, যে তিরিশ লাখকে চার হাজার পাঁচশো দিয়ে ভাগ করলে মতো একটা গড় আসে। এইটা তো কোনোভাবেই সম্ভব না যে একটা ইউনিয়ন থেকে ছয়শো পঞ্চান্ন জন মানুষ মারা গেছে, তাই না? এটা হলো একটা ব্যাখ্যা। এটা আমি হলো মেজর ডালিমের কথাটাকে আমি অনেক আগেই এই বিষয়ে কথা বলেছিলাম, কিন্তু আজকে মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি তার মুখ থেকে শোনার পরে এটা এটা আর এই বিষয়ে তিরিশ লাখ বিষয়ে ব্যাখ্যা করার আর প্রয়োজন নাই। এবং এই তিন লাখকে তিরিশ লাখ করার ফলে শহীদ পরিবাররা বঞ্চিত হয়েছে। তিন লাখ পরিবার যদি হইতো, তিন লাখের সংখ্যা বের করা যেত, তাদের নাম ঠিকানা বের করা যেত, তাদেরকে ভাতা বিভিন্ন স্বীকৃতি দেওয়া যেত। তিরিশ লাখের স্বীকৃতি তো দেওয়া সম্ভব না ভাই, তাই না? এই এই তিরিশ এই যে স্বীকৃতি দেয় না কেন? কারণ ওরা জানে মুজিব একটা ভুয়া কথা বলছে, তিরিশ লাখ এটা কোনোদিন প্রমাণ করা দুই লক্ষ নয়, বরং আরো কম, অনেক কম। কারণ ডালিম সাহেব বলেছে উনি মাত্র দুজন ধর্ষিতা নারীকে পেয়েছেন। আহ এই বিষয়টা আমি জানি না, এই বিষয়টা আমার জ্ঞানের মধ্যে না যে ধর্ষিতার সংখ্যা আসলে কত। তবে এই ধর্ষণের ঘটনা বিষয়ে একটা ঘটনা আছে নীলিমা ইব্রাহিমের, আপনার হলো আমি বীরঙ্গনা বলছি, সেইখানে শেখ মুজিব একটা উদ্যোগ নিলেন যে এখানের যারা যুদ্ধ শিশু আছে, অর্থাৎ পাকিস্তানের যারা ধর্ষিত শিশু, তাদেরকে বিদেশে পাঠিয়ে দিবে। ঠিক আছে, বিদেশে পাঠিয়ে দিবে। তাহলে যদি দুই লাখ ধর্ষিত হয়, তাহলে কমপক্ষে ধরেন দশ হাজার, ওই সময় তো প্রেগনেন্সি কন্ট্রোলিং সিস্টেম ছিল না ওইভাবে, তাই না? তাহলে দশ হাজার যুদ্ধ শিশু তৈরি হতো, তাহলে দশ হাজার যুদ্ধ শিশু বিদেশে চলে যেত। শেখ মুজিব উদ্যোগ নিয়েছিল, ওইটা ওইটা হলো দত্তক আইনের মাধ্যমে। এই নীলিমা ইব্রাহিম বললেন যে এই যে শিশুগুলোকে দত্তক আকারে নিয়ে যাচ্ছে, এরা তো বেশিরভাগই কানাডা আমেরিকার খ্রিস্টানরা নিয়ে যাচ্ছে এবং তাদেরকে খ্রিস্টান হিসেবে বড় করবে, তাদেরকে খ্রিস্টান নাম দিচ্ছে, এটা আমি মানতে পারি না। নীলিমা ইব্রাহিম বললেন মানতে পারি না। তখন শেখ মুজিব বলছে যে আমি নিজেও চাই না এই জারজগুলো আমার দেশে থাকুক। অথচ শেখ মুজিব বলেছিল কোনো যুদ্ধ শিশু যদি বাবার পরিচয় খুঁজে না পায় তাহলে পিতার নামের জায়গায় Sheikh Mujibur Rahman লিখবেন, বাড়ির ঠিকানা জায়গায় ধানমন্ডি বত্রিশ লিখবেন। দেখেন পাবলিক প্লেসে কত বড় একটা বক্তব্য দিয়ে ফেলছে, কিন্তু বাস্তবে নীলিমা ইব্রাহিমের কাছে কি বললো? আমি নিজেও চাই না এই জারজগুলো দেশে থাকুক। আমরা আমরা এই সেশনটা আরো আলোচনা করব। আমি আসলে ইতিহাসবিদ না, আমি যে কথাগুলো এখানে পেয়েছি সেগুলোর একটা করে একটা করে পর্যায়ক্রমে একটু চেষ্টা করতেছি।